ক্রিয়াই শক্তি, ক্রিয়াই বল, মাদক ছেড়ে খেলায় চল। ফুটবল খেলা, ফুটবল খেলা, ফুটবল ক্রিয়ামোদী ভাই বোনদের জন্য দারুণ সুখবর। ফুটবল ক্রিয়ামোদী ভাই বোনদের জন্য দারুণ সুখবর। বিশুবাড়ি যুব সমাজের উদ্যোগে, বিশুবাড়ি যুব সমাজের উদ্যোগে এক বিশাল ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। স্থান বিশুবাড়ি দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠ। এই ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে, দক্ষিণ মিরুপাড়া বনাম মারিয়া স্পোর্টিং ক্লাব। শক্তিশালী দক্ষিণ মিরুপাড়া বনাম শক্তিশালী মারিয়া স্পোর্টিং ক্লাব। খেলার সময় বিকেল চার ঘটিকায়। আজকের খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব কানু সরকার, সাবেক ইউপি সদস্য, দরবস্ত ইউনিয়ন পরিষদ। এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় বিজয়ী দল পাবে একটি বড় খাসি এবং রানার্স আপ দল পাবে একটি ছোট খাসি। খেলা পরিচালনায় লিমন মিয়া, গোলাপ মিয়া, শাকিল, বুলবুল ইসলাম, নাইম প্রধান, রনি মিয়া। মনে রাখবেন, অদ্যই বিকেল চার ঘটিকায় বিশুবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে এই ফুটবল খেলা। ফুটবল খেলায় অংশগ্রহণ করবে শক্তিশালী দক্ষিণ মিরুপাড়া বনাম শক্তিশালী মারিয়া স্পোর্টিং ক্লাব। আজকের এই হাই ভোল্টেজের খেলা দেখার জন্য আপনাদের সপরিবারে সাদর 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 আমন্ত্রণ জানাচ্ছি।